গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিকতা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে ও মহাদেবের আশীর্বাদে মোটামুটি বেশ ভালোই আছি। তো দেখো, ঘুম থেকে উঠেই এই যে বাসি কাজগুলো করে নিচ্ছি। আর আমাদের উঠোনে দেখতে পাচ্ছ অনেক ফুল গাছ লাগিয়েছি। আর এই ফুল গাছগুলো হলো দোপাটি ফুল। তো আমাদের ঘরের আর কি সাইডে চারদিকেই আর কি লাগানো হয়েছে। তো এই ফুলগুলো না একদম ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে, দেখতে কিন্তু ফুলগুলো বেশ ভালোই লাগে। পিঙ্ক কালারের হয়, একটু ডিপ পিঙ্ক হয়। আর আমি দেখো ভয়েস রেকর্ড দিচ্ছি সকাল সকাল, একদম খুবই সকালবেলা। তো এখানে দেখো কি সুন্দর গাছে পাখিরা এদিক ওদিক একদম কিচিমিচি করছে, ভীষণ কিন্তু ভালো লাগছে। হয়তো তোমাদের কানেও পৌঁছে যাবে শব্দটা। তো যাই হোক, এখন কিন্তু উঠোনটা ঝাড় দিচ্ছি। আর ওই আর কি বললাম না, রাত্রিবেলা আমার আর কি ভয়েস রেকর্ড দেওয়াটা হয় না। আমার মেয়ে এই যে ঘুম থেকে মানে ঘুমোতে তো চায় না, ওকে নিয়ে আমাকে শুতে হয়। আমি যতক্ষণ না লাইট মানে অফ করে শুবো বা দরজা লাগিয়ে শুবো না, ততক্ষণ ও একদমই ঘুমোতে চায় না। যেহেতু ওর এখন রানিং পরীক্ষা চলছে, তাই আর কি এই যে রাত্রিবেলায় ভয়েস রেকর্ডটা দিচ্ছি না, আর সকালবেলা দেওয়ার চেষ্টা করছি। তো সকালবেলাও অনেকটাই আর কি সমস্যা হয়। তো যাই হোক, একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা, আর কি মানিয়ে নিও, গুছিয়ে তো না। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু আমার পুরো উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। এখন কিন্তু এই যে আমাদের বাড়ির মেন গেটটা ঝাড় দিয়ে নিচ্ছি। তবে এখন না উঠোন ঝাড় দিতে বেশ মোটামুটি ভালোই লাগে এখন আর কি। এই যে চৈত্র বৈশাখ মাসের মতো পাতা অতটা পড়ে না। এই যে দেখতে পাচ্ছ সারা উঠোন ঝাড় দিয়ে আমার এইটুকু নোংরা বের হয়ে গেছে, মানে গাছের পাতা টাতা যা যাবতীয় বের হয়ে গেছে। কিন্তু এই যে এই যে আমাদের রাস্তাটা আছে, এই রাস্তাটাও এখন কিন্তু অতটা পাতা পড়ে না। হঠাৎ লিচু গাছের কয়েকটা পাতা পড়ে যায়। কিন্তু কি বলতো, এদিকে যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস পড়ে যায় না, তখন কিন্তু একদম পাতার ঢিপ পড়ে থাকে। এই যে জাম গাছের পাতা, লিচু গাছের পাতা, পেয়ারা গাছের পাতা, এত পাতা পড়ে থাকে আমাদের বাড়ির সামনেটা, মানে একদম মনে হয় কি কতদিন থেকে মনে হয় ঝাড় দিচ্ছি না। তো এদিকে বাড়িতে আসলাম, এসে এই যে দেখতে পাচ্ছ এদেরকে এদেরকে আমি কিন্তু তাড়িয়ে দিচ্ছি, বাড়িতে একদম পটি করে নোংরা করে রাখে। তো তোমাদের সাথেও একটুখানি ক্যামেরা করে নিচ্ছি, তোমাদেরও হয়তো দেখতে ভালো লাগবে। আর হ্যাঁ, হাঁস মুরগি যে কোনো পশু পাখি সবার কিন্তু খুব পছন্দের হয়। এদিকে আমি দেখো মেয়েকে ডাক দিয়ে তারপর উঠোনটা ঝাড় দিলাম, ওর বাবা আবার ডেকে দিল। আজকে তো মেয়ে সকাল সকাল প্রাইভেট আছে, তো আজকে কিন্তু মেয়ের পরীক্ষাও আছে। তো দেখো মেয়ে ব্রাশ করে ঘরে যাচ্ছে। আর এই যে দেখো আজকে সকালের খাওয়া দাওয়া, তো চা খাওয়া হয়ে গেছে উঠোন টুটন ঝাড় দেওয়ার পর। তারপর দেখো আমার শাশুড়ি মা কাঁঠালের রস করে রেখেছে। এদিকে আমি মেয়ের জন্য দুটো পুরি করলাম তাড়াহুড়ো করে, আর একটুখানি সবজি ছিল কালকের, আর সেটাই মেয়েকে দিচ্ছি। আজকে আর সকাল সকাল ভাত করলাম না, মেয়েকে তো পাঠিয়ে দিচ্ছি ওর দাদাইয়ের সাথে। তো এদিকে দেখো মেয়ে চলে গেল, তারপর আমি রান্নাঘরে চলে আসলাম, ভাত বসিয়ে দিব। তো সকাল সকাল একটুখানি ভাত না খেলে ভালো লাগে না। তবে মেয়ে আমাকে বলছে, মা আমি কিন্তু ভাত খেয়ে স্কুলে যাব না, আর আমার প্রতিদিনে ভাত খেতে ভালোও লাগে না, তাই ওর জন্য একটুখানি পুরি করা হলো। তো এদিকে দেখো সবার জন্য করা হয়নি, ওর জন্য জাস্ট একটুখানি করে নিলাম। তো কালকে যেহেতু সবজি ছিল, আলু ছোলার একটুখানি সবজি করে নেওয়া হয়েছে ওর জন্য, তো সেটুকুই আর কি ওকে দিয়ে দিলাম, মানে আলু আলুর সবজি। তো সবজিটা দিয়ে মেয়ে কিন্তু বেশ সুন্দর খেয়ে নিল। তারপর আমি দেখো ভাত বসানোর আগে না এই যে ভাসে ভাতের যে অনেক নোংরা টোংরা রাত্রিবেলায় ডাল ঢাল সব কিছু পড়ে গেছে, আর রাত্রিবেলায় কিন্তু আর রান্নাঘরটা ইচ্ছা করে না মুছতে। তো আজকে সকাল সকাল দেখো এখন মুছে নিচ্ছি। সকাল বলতে ওই আর কি, এখন কিন্তু সাড়ে নটা বাজে। তো মুছে টুছে দেখো পরিষ্কার করে বেরিয়ে আসলাম। আর হাজব্যান্ডের সকালবেলা এই ড্রেসগুলো না নোংরা হয়ে গেছে, তো এই ড্রেসগুলো আমি সকালবেলা সার্ফ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো চলো এখন এই যে সার্ফ জল দিয়ে ভিজিয়ে রাখা ড্রেসগুলো কেচে দিলাম। আর আমার এই যে নাইটিটা, এগুলো যে বাসি নাইটিগুলো কাপড় ছেড়েছিলাম, তো সেগুলো এখন কাছাকাছি করে শুকোতে দিচ্ছি। তবে এখন মোটামুটি বেশ ভালোই রৌদ্র পড়ে, এক রৌদ্রে কিন্তু কাপড়গুলো শুকিয়ে যায়। তো এই যে কাপড় চোপড়গুলো শুকোতে দিয়ে তারপর অনেক ধরনের কাজ আছে। আর তোমাদেরকে সেদিন বললাম না, আমার মাটির উনুনটা অনেক দিন থেকে মোছা হয় না, তো মাটি দিয়ে তো লেপাই হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না, আজকে আর যাই কাজ করি না কেন এই কাজটা সম্পূর্ণ করতেই হবে। তো মাটির উনুনটা দেখো একটুখানি মাটি নিয়ে ভালো করে চারদিকে আর কি লাগিয়ে নিচ্ছি। আর ভিতরটা না একটুখানি আর কি ইট থেকে মাটিগুলো ভেঙে ভেঙে পড়ে গেছে রান্না করার সময়, তাই আর কি মাটি দিয়ে ভালো করে ভিতরটা আগে ডলে ডলে মুছে নিচ্ছি। আর এদিকে উপরটাও মুছে নিব। আর আমার প্রায় দিনে শাশুড়ি মা আর কি তিন দিন চার দিন পর পর সারা আর কি ঘরটাই মুছে নেয়। তো যাই হোক, আমার আর কি অতটা আর কি সারা সারা ঘরটা আমি মুছবো না, কারণ যেহেতু ঘরটা আমার মোছাই থাকে বেশিরভাগ সময়।
তো আমরা তো আর কি সময় পাই না, উনি কিন্তু আর কি মুছে নেয়। তো আমাদের রান্নাঘরটা অতটা একদম বড় না, কারণ আমাদের রান্নাঘরটা অতটা একদম বড় না, আর বারান্দাটাও একদম ছোটো মোটো বারান্দা, খুব তাড়াতাড়ি মোছা আর কি হয়ে যায়। তো মাঝে মধ্যে আর কি মুছে নেই, দেখতেই পাচ্ছ চারদিকটা মোছাই আছে, পরিষ্কার পরিচ্ছন্নই আছে। আমি জাস্ট খালি রান্নাঘরের মানে উঠোনটা উনুনটা মোছার জন্যই আর কি। তো যাই হোক, উঠোনটা উনুনটা যেহেতু আমি বারবার উঠোন বলছি, শুধু বারবার মুখে আসছে উঠোনটা। তো যাই হোক, উনুনটা মোছার পরে দেখো চারদিকটা একটু না মুছলে না ভালো লাগে না, তাই চারদিকটাও একটুখানি মুছে নিচ্ছি, তাতে দেখতেও একটুখানি ভালো লাগে। তো রান্নাঘরটা সমস্তটাই মুছলাম না, যেহেতু মুছা আছে, আর আমাদের বারান্দাটাও সবসময় মুছা থাকে। তো এদিকে দেখো উনুন না রান্না করার আগে আগে না মুছলে ভালো লাগে না, কেন বলো তো? উনুন ভেঙে গেলে একদমই রান্না বাড়িতে মন থাকে না। তো যাই হোক, আজকে উনুনটা মুছলাম। তবে এই উনুনটাতে যেদিন আমি মুছে নেই সেদিন কিন্তু আমি রান্না করতে একদমই পারি না, সেদিনও বা তারপরের দিনও, কারণ আমাদের রান্নাঘরের চারদিকটা হলো নিচু জায়গা, জলটা একটু বৃষ্টি হলেই জল জমে যায়। আর আমাদের রান্নাঘরটা সেই জল জমে যাওয়া যে চারদিকে ভাবটা, সেটা কিন্তু রান্নাঘরটার মধ্যে থেকে যায়। আর এর জন্য মনে হয় কি রান্নাঘরটা সারাক্ষণ ভিজে ভিজে অবস্থা। তো দেখো ওদিকে উনুনটা মুছে আমি এদিকে চলে আসলাম আমাদের কলের পাড়ে। আমাদের দুধের কড়াইটা আমি ভিজিয়ে রেখেছিলাম। দুধের কড়াইটা না জানো তো অনেক দিন পর পর কিন্তু মাজা ঘষা করা হয়, তিন দিন চার দিন এরকম, বেশিরভাগটা তিন দিন পর মাজি। তো দুধের কড়াইটা একদম কড় করে লেগে গেছে, অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখো স্টিলের জুড়ো বলি আমরা, সেটা দিয়ে ভালো করে মেজে নিলাম। তারপরে একটু সাবান দিয়ে ভালো করে মাজার পরে এই যে জল ঝরানোর জন্য রেখে দিলাম। এখন দেখো আমি নিয়ে যাচ্ছি হলো জল রান্নাঘরে ডেস্কিতে করে ভাত বসিয়ে দিব। এই যে দেখো ডেস্কিতে জলটা আমি ভরিয়ে নিলাম। এখন দেখো কলে পাম্প করে জলটা ভরিয়ে নিলাম। চলো এখন এই যে উঠোনটা পার হয়ে তারপরে রান্নাঘরে আসবো। দেখতেই পাচ্ছ আমাদের রান্নাঘর আর উঠোনটা মানে কলের পাড়টা কিন্তু অনেকটাই ডিস্টেন্স, অনেকটাই দূরে। তো এই যে ওভেনের মধ্যে আমি আর কি ডেস্কিটা বসিয়ে দিলাম। এখন ওভেনটাও আমি চালু করে দিলাম, তারপর রান্নাগুলো সেরে নিব। তো আজকে রান্না করছি হলো তেতো করলা, কারণ কালকে তেতো করলা অনেকগুলো নিয়ে এসেছে। তো আমি সেগুলো আর কি অল্প দু তিনটে রান্না করছি, কারণ বেশি করছি না, কারণ বেশি একটা সবাই খেতে চায় না। তো যাই হোক এটুকুই আমাদের আর কি হয়ে যাবে। তো দেখো এখন একটুখানি হলুদ গুঁড়ো সাথে একটু লবণ দিয়ে আর কি নাড়াচাড়া করে নিলাম। আর তেলটা একটু বেশি দিতে হয়, না হলে একটু মুচমুচে হয় না। আর জল দিলে তো একদমই একদম তেতোর জন্য খাওয়া যাবে না, তাই জল তো আমি কখনো দেই না, কারণ আমি হালকা একটুখানি মানে কী বলো তো ঢেকে দিয়ে দিয়ে তারপর তেতো করলাগুলো ভেজে নিই। তো আমার মেয়ে আর কি এই যে তেতো করলা তো খাবেই না কোনো রকমভাবে, ও ডাল আর সাথে হলো একটুখানি পাঁপড় ভাজি হলে একদম মেয়ে সেই সন্তুষ্ট খেতে একদম। তাই আর কি মেয়ে চা খেতে চায়, সেটা ওর জন্য আগে তৈরি করে তারপর আমি কিন্তু আমাদের রান্নাগুলো কমপ্লিট করে নিই। তো এদিকে দেখো মেয়ের রান মেয়ের আর কি পাঁপড়গুলো একটা কৌটোর মধ্যে ভরিয়ে রেখেছিলাম। তারপর এই কৌটোর মধ্যে বেশিরভাগটা সময় আমি চিপ ভাজা আর কি রেখে দিই। তো কৌটোটা আর কি ভর্তি হয়ে গেছে। তারপর প্লাস্টিকের প্যাকেটের মধ্যেও কিন্তু ভরিয়ে নিলাম। যখন মেয়ে আসবে তখন কিন্তু প্লাস্টিকের প্যাকেট থেকে আগে দিয়ে দিব, তারপর বাদ বাকি একটুখানি বাঁচলে পরে সেটা আর কি রাত্রিবেলায় খেয়ে নিবে। তবে জানো তো বাচ্চাদের না বেশি পাঁপড় খাওয়াও ভালো না, কিন্তু কি করব বলো, কোথাও গিয়ে না আটকে যায়, কারণ মেয়ে যেটা পছন্দ করে সেটা যদি আমি না দেই না আমাকে নিজেকেও খারাপ লাগে। তো চলো আজকে রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করি। আজকে রান্না করেছি হলো চাল কুমড়োর ঘ্যাট করে নিয়েছি, ডাল করে নিয়েছি, সাথে হলো তেতো করলার ভাজি করে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বিকেলে একটুখানি রেস্ট নেওয়া হয়, কারণ সারাদিনে অনেক কিছু কাজ করা হয় জানো তো, অফ ক্যামেরা বা অন ক্যামেরার মাধ্যমে অনেক কিছু কাজ করি, সেগুলো আর কি সমস্তটাই তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যতটুকু শেয়ার করার ঠিক ততটুকুই শেয়ার করে নেই। তারপর দেখো একটুখানি খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর এদিকটা আমি চলে আসলাম, এসে একটুখানি বসলাম। বসে দেখলাম চারিদিকটা কি সুন্দর, দেখো গরু ছাগল বেঁধে রেখেছে আর ভীষণই ভালো লাগছে, তাই তোমাদের সাথে একটুখানি ক্যামেরাবন্দি করলাম। আর এদিকে দেখো আমাদের আর কি গাড়িটা এখানে আর কি লাগানো হয়েছে, এটা হলো আমার জেঠা শ্বশুরের জমিতে। তো এখানে মনে হয় কোনো কিছু আর কি মানে আবাদ করবে, হয়তো ধান করবে না যেহেতু বৃষ্টি নেই, মনে হয় কোনো সবজি টবজি আর কি করবে। আমি শুনেছি বেগুন নাহলে লঙ্কা করবে, তো তাই আর কি জমিটা চাষ করে নেওয়া হচ্ছে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই রাখবো, তোমরা সাথে থেকো, এভাবে পাশে থেকো আর ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।